তো শুভ সকাল, good morning and hello everyone, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি চলে এসেছি আমাদের নবদ্বীপ থেকে মেরতলা ফলেয়া যে স্টেশন রয়েছে পূর্বস্থলীর পরে কাটোয়ার দিকে যেতে, সেই ফলেয়া স্টেশনে নেমে সেই ফলেয়ার যে মেরতলা গ্রাম রয়েছে সেই গ্রামে, এবং আমার পেছনের অংশেই তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ সুবিশাল বাবা বুড়ো শিবের মন্দির। এবং এই ফলেয়ায় এই বুড়ো শিবের মন্দিরে কিন্তু বহু প্রাচীন, বহু বছর ধরে কিন্তু বিখ্যাত গাজন হয়ে আসছে। তো সেই গাজনের কিছু মুহূর্তই দেখাবো। এই মন্দিরে ঠিক পেছন দিকেই কিন্তু রয়েছে একটা পুকুর, শিব পুকুর, এবং এই পুকুরে সকলে কিন্তু স্নান করে তারা ডন্ডি কেটে বাবার মাথায় জল ঢালে। এবং এই মন্দিরের একদম শিব মন্দিরের সামনের অংশে কিন্তু যে একটা গাজন করা হয় বিশাল আকারের আগুন ধরিয়ে, সেই আগুনের যে চিতার ওপর দিয়ে কিন্তু অনেকে হাঁটে এবং সেই চিতার যে আগুন সেটা কিন্তু বাবার মন্দিরে অনেকে ছোড়ে সন্ন্যাসীরা, এবং সেই জ্বলন্ত চিতার কাঠ কিন্তু তারা হাত দিয়ে সরিয়ে সেই চিতাটাকে নেভায়। তো খুব সুন্দর কিন্তু একটা গাজন হয় এই ফলেয়ায়, সেটাই আজকে তোমাদের দেখাবো। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে সকলের মধ্যে লাইক করে শেয়ার করে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফলেয়াতে যে বাবা বুড়ো শিবের মন্দির রয়েছে, সেই মন্দিরের একদম গর্ভগৃহর প্রবেশ গেটের ওপরের যে অংশটা, বিভিন্ন দেয়ালে কিন্তু শিব এবং তারা মায়ের মূর্তি করা রয়েছে, দেখতেই পাচ্ছ দেয়ালে। তো মেন যে এই মন্দিরের বাবা বুড়ো শিব রয়েছে, সেই বাবা বুড়ো শিবকে তোমাদের প্রথমে দেখাচ্ছি। এবং মন্দিরের ভেতরেও কিন্তু অনেক দেবদেবীর চিত্র করা রয়েছে। তো একদম সামনে কিন্তু দেখতে পাচ্ছ বহু প্রাচীন মেরতলা ফলেয়ার বাবা বুড়ো শিব। তো এই বাবা বুড়ো শিবের মন্দিরের একদম সামনের অংশেই, মন্দিরটা যেহেতু দোতলা হাইটের উঁচু, সেই জন্য সেই মন্দিরের একদম নিচের অংশেই কিন্তু বিশাল আকারের ভোর 5টার সময় এক গাজন করা হয়। তো সেই ভোর 5টার সময় আমি চলে এসেছি এবং যে সুবিশাল একটা জ্বলন্ত চিতা মতো করা হয়েছে দেখছো, এই চিতার যে আগুন, সেই আগুন কিন্তু সমস্ত জ্বলন্ত অবস্থায় সন্ন্যাসীরা হাত দিয়ে ধরে বাবার মন্দিরের দিকে ছোড়ে এবং আস্তে আস্তে এই চিতা কিন্তু তারা সেই হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে কিন্তু নেভায় এবং অনেকে এর ওপর দিয়ে হাঁটে। এবং পেছনেই একটা পুকুর রয়েছে, সেই পুকুরে সকলে স্নান করে তারপরে কিন্তু বাবার মন্দিরে জল ঢালবে। তো দেখতেই পাচ্ছ ভোরবেলা 5টার সময় সমস্ত সন্ন্যাসীরা বাবার মন্দিরের সামনে আনন্দে নাচছে এবং যে জ্বলন্ত চিতা রয়েছে সেখান থেকে কাঠ ছুঁড়বে। তো আর বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এখানে কিন্তু সন্ন্যাসীরা দেখতে পাচ্ছ আগুনের যে যজ্ঞটা করা হচ্ছে তার সামনে কিন্তু গোল হয়ে ঘুরছে এবং এইখান থেকে কিন্তু আগুনের যে কাঠ রয়েছে সেই কাঠ কিন্তু এক এক করে নিয়ে বাবার মন্দিরের উদ্দেশ্যে ছুটছে দেখছো। এবং সামনে যে জ্বলন্ত আগুনের যে চিতাটা করা হয়েছে দেখতে পাচ্ছ, সেখান থেকে কিন্তু এক এক করে সমস্ত কাঠ তারা এই জ্বলন্ত চিতা থেকে হাত দিয়ে আলাদা আলাদা করে সরাচ্ছে সমস্ত সন্ন্যাসীরা দেখতে পাচ্ছ।
তো যেরকমটা বলছিলাম, এক এক করে কিন্তু পুকুরের থেকে সকলে স্নান করে, এই শিব পুকুর থেকে সকলে কিন্তু স্নান করে তারা ডন্ডি কেটে বাবার মন্দিরে যাচ্ছে জল ঢালতে এবং জল ঢেলে তারা মনোবাসনা পূর্ণ করার জন্য বাবাকে বলছে। এবং এই পুকুরের ঠিক উল্টো সাইডেই বাবা বুড়ো শিবের যে মন্দির রয়েছে সেই মন্দির দেখতে পাচ্ছ এবং আশেপাশের অংশটা, এবং দূরেই কিন্তু রয়েছে সেই শিব পুকুর, যেই পুকুরে সকলে স্নান করে বাবা বুড়ো শিবের মন্দিরে কিন্তু জল ঢালছে। তো মন্দিরটা দেখেই বুঝতে পারছো কিন্তু বহু প্রাচীন এবং এই মন্দিরের সাথে কিন্তু প্রত্যেক বছর জুড়ে রয়েছে এই গাজনের ইতিহাস। তো একদম ভোরবেলায় সূর্য উদয় হওয়ার যে মুহূর্তটা সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং মন্দিরের ভেতরে অনেকে স্নান করে বাবার মন্দিরে কিন্তু ডন্ডি কাটছে এবং যারা মানত করে সেই মানত পূরণ হলে বাবার মন্দিরে কিন্তু ডন্ডি কেটে তারা বাবার মাথায় জল ঢালে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকে ডন্ডিও কাটছে এই মন্দিরে। তো এখন কিন্তু বাজে ভোর 5টা এবং ভোর 5টার সময় ফলেয়ার এই শিব মন্দিরে কিন্তু অনুষ্ঠান শুরু হয়েছে। একদিকে যেরকম দেখতে পাচ্ছ দূরেই কিন্তু সবে সূর্য উদয় হয়েছে। আর এই শিব মন্দিরের ঠিক পাশের অংশেই কিন্তু একটা দূরে দেখতে পাচ্ছ পুকুর রয়েছে, যেই পুকুরে সকলে কিন্তু স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালছে। এবং বাবার মন্দিরে এখানে কিন্তু অনেকে দেখতে পাচ্ছ ডন্ডিও কাটছে।
তো এখানে কিন্তু ছোট বাচ্চারাও দেখতে পাচ্ছ বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য। এই যে ফলেয়ার যে মন্দির রয়েছে সেই মন্দিরের আশেপাশে কিন্তু অনেক মানুষ বাবার মাথায় জল ঢালবে বলে এই পুকুরে স্নান করে তারপরে বাবার মন্দিরের দিকে যাচ্ছে। এবং একদিকে যেরকম চলছে মশাল খেলা, অর্থাৎ জ্বলন্ত যে চিতা, সেই চিতার থেকে কিন্তু আগুন নিয়ে ছুটছে। এবং বাবার মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ বাঁক নিয়ে কত সংখ্যক ভক্ত ভিড় রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। এবং মন্দিরে সকলে কিন্তু এসে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং যে মন্দিরের পুরোহিত রয়েছে সেও কিন্তু চলে এসছে। এবং এখন বাবার পুজো করা হবে, তারপরে কিন্তু সকলে জল ঢালবে।
আচ্ছা নমস্কার, আপনি কি এই ফুল খেলায় ছিলেন?
হ্যাঁ,
ছিলেন, জোরে বলুন, ছিলেন?
ছিলাম।
আচ্ছা, তো এই যে আগুনের এই ব্যাপারটা অনেকে ভয় পায়, তো এতে কি কোনো কারো সমস্যা হয়?
এটা বাবার মহিমা, কোনো সমস্যা নাই, বাবার মহিমা।
মানে কোনো সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা, ওই যে হাতে করে পুরো আগুনটা নেবানো হয়। বাহ বাহ, কবে থেকে আছেন এখানে, মানে এর সাথে যুক্ত আছেন এই গাজন?
এটা পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, আমরা তো বেশি দিনকার নাই, পূর্বপুরুষ থেকে খেলা হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে প্রায় মানে মানে এর আগেও হয়েছেন তো শুনলাম।
হ্যাঁ, আগে হয়ে।
আচ্ছা ঠিক আছে।
এবং ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছ যে আগুন রয়েছে, সেই আগুন কিন্তু ধীরে ধীরে নিভে গেছে। সমস্ত যে কাঠ রয়েছে সেই কাঠ কিন্তু সন্ন্যাসীরা হাত দিয়ে দিয়ে ছুঁড়ে সেই আগুন কিন্তু নিভিয়েছে গাজন উপলক্ষে। এবং মন্দিরের ভেতরে কিন্তু বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে শিব মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ দেয়ালে। এবং বাবা বুড়ো শিবের গাজন উপলক্ষে যে পুজো ভোরবেলায়, সেই পুজোও কিন্তু আরম্ভ হয়ে গেছে। জল ঢালার আগে যে পুজো হয় সেই পুজো দেখতে পাচ্ছ হচ্ছে। তারপরে কিন্তু সকলে এক এক করে বাবার মাথায় জল ঢালবে। তো এখানে মেরতলা ফলেয়ার যে বাবা বুড়ো শিব রয়েছে, সেই বাবা বুড়ো শিবের দেখতে পাচ্ছ যে নীল উপলক্ষে নীলের দিন সকালবেলার যে পুজো, সেই পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো মেরতলা ফলেয়ার বাবা যে বুড়ো শিবের মন্দির রয়েছে, সেই মন্দিরের একদম সামনের অংশটা তোমাদের দেখাচ্ছি। ধোয়ার কারণে হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে ভোরবেলায়। এবং এই বাবা বুড়ো শিবের মন্দিরে ভোরবেলায় এই গাজন দেখার জন্য আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে অনেক মানুষ কিন্তু ভোরবেলায় বাবার মন্দিরের সামনে এসে উপস্থিত হয়।
আচ্ছা, তো এইটা নিয়ে কতবার হচ্ছে? প্রত্যেকবারই তোমার সাথে দেখা হয়? দাঁড়া দাঁড়া, তো কেমন লাগে, কেমন লাগে একটু জানাও। ভালো লাগছে তো?
এবং নীল পুজোর দিন একদম ভোরবেলায় কিন্তু প্রায় এই গাজন কিন্তু শেষের দিকে, এবং সেই যে জ্বলন্ত আগুন, সেই জ্বলন্ত আগুনের কাঠের টুকরোর ওপর দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ সকল সন্ন্যাসীরা দৌড়ে দৌড়ে যাচ্ছে এবং আগুনের যে ফুলকি, সে ফুলকিগুলোকে কিন্তু ছিটাচ্ছে। তো এই ছিল যে মেরতলা ফলেয়ার বাবা বুড়ো শিব মন্দিরের বিখ্যাত গাজন, যে গাজন দেখতে দূর দূরান্ত থেকে প্রতি বছর কিন্তু অনেক মানুষ এসে থাকে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং শেয়ার করে দিও সকলের মধ্যে। এবং পরবর্তী কিন্তু আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। har har mahadev.